কুম্ভ রাশির আপনারা যারা রয়েছেন, যারা এই মুহূর্তে হয়তো তেমন ফল পাচ্ছেন না, অবশ্যই আপনার লগ্নভেদে ফলাফলের তারতম্য সেটি হবে। যারা ভালো ফল পাচ্ছেন না আপনারা এবং যারা ভালো ফল পাচ্ছেন, আপনাদের দুজনের দিক থেকেই একটি সুখবর আমি ভিডিওর মধ্যে উপস্থাপন করব। কুম্ভ রাশি aquarius horoscope, কারণ আপনার রাশি থেকে পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। বৃহস্পতি গ্রহ পঞ্চম ঘরে অর্থাৎ লক্ষ্মী ঘরে অবস্থান করে আছে। এই 13ই আগস্ট 2025 এই তারিখে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে। নক্ষত্র পরিবর্তন করে কোথায় কোন নক্ষত্রে প্রবেশ করছে? পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে। আর পুনর্বসু নক্ষত্র বৃহস্পতির নিজস্ব নক্ষত্র। তাই সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ যেখানেই থাকে, যেখানেই দৃষ্টি দেয়, শুভত্ব নিয়ে আসে। তাই কুম্ভ রাশি আপনারা যারা ভালো ফল পাচ্ছেন না আর যারা ভালো ফল পাচ্ছেন, একটু ভালো ফল পাচ্ছেন, আপনাদের দুজনের দিক থেকেই কিন্তু ভালো খবর আসছে। অর্থাৎ যারা ভালো ফল পাচ্ছেন আরও আপনাদের জীবনে বেটার কিছু নিয়ে আসছে, আর আপনারা যারা ভালো ফল পাচ্ছেন না, মনের মধ্যে আশার সঞ্চার তৈরি হচ্ছে। কারণ এই যে পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নিজস্ব নক্ষত্র, তাই এই যে পঞ্চম ঘরে অবস্থান করে আছে, যেমন এই ঘর আলোকিত করছে এবং অন্যান্য ঘরে যে দৃষ্টি থাকবে সেখানেও বৃহস্পতি গ্রহের কৃপা যথেষ্ট থাকবে, যার ফলে যাদের সম্পর্ক কোনো কারণে ভেঙে গিয়েছিল, আবার কিন্তু আপনারা দুজনে সামনাসামনি আসছেন, সেটা বলা যেতে পারে। আপনাদের জীবনে কেউ নতুন অতিথি, সেটা সন্তান রূপে আসতে পারে, আপনারা পরিবার পরিকল্পনা করতে পারেন, বা আপনারা যারা অবিবাহিত কেউ কিন্তু আপনার জীবনে আসতে চলেছে, কোনো ভালোবাসারূপী বন্ধু বান্ধবী আসতে চলেছে, যে আপনাকে কিন্তু মানসিক দিক থেকে ইন্সপায়ার করতে পারে। এবং আপনারা যারা জেনারেল এডুকেশানে রয়েছেন, জেনারেল এডুকেশান ছাড়া অন্যান্য কোনো রকম ক্ষেত্রে শিক্ষামূলক কর্মমুখী শিক্ষা আপনারা প্রবেশ করতে চাইছেন, নিতে চাইছেন, সাইটে কিছু করতে চাইছেন, তাহলে সময়টা আপনাদের দিক থেকে যথেষ্ট অনুকূল বলা যেতে পারে। আপনি কোন দিকে নিজেকে পরবর্তী ক্ষেত্রে আপনি দেখতে চান, সেই পর্যায়ে সেই অনুসারে নিজেকে পরিচালনা করতে চান, তাহলে সময়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। নিজের ক্যারিয়ার সম্বন্ধে যথেষ্ট আপনি ওয়াকিবহাল থাকবেন। শুধু আপনার মনের মধ্যে পরিকল্পনা পরিবর্তনটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন, কারণ পূর্বের চিন্তাভাবনা একরকম, আর বৃহস্পতি গ্রহ যখন নিজস্ব নক্ষত্রে প্রবেশ করবে তখন আপনার চিন্তাভাবনা আর একরকম থাকবে। ভাগ্যের উন্নতি অবশ্যই আপনারা আশা রাখতে পারেন। যেমন বয়স আপনার, সেই বয়স অনুসারে আপনারা অবশ্যই পড়াশোনার মধ্যে যদি থাকেন, কর্মের মধ্যে যদি থাকেন, অবশ্যই সেই ক্ষেত্রে আরও কিন্তু আপনার মধ্যে এনার্জি বাড়িয়ে তুলতে হবে। কিছু ক্ষেত্রে গ্রহোদয় আমাদের মধ্যে এনার্জি তৈরি করে, আর কিছু ক্ষেত্রে অবশ্যই নিজের মধ্যে আগ্রহ আমাদের একটু তৈরি করতে হবে।
কারণ গ্রহোদয় মনের মধ্যে এনার্জি তৈরি করার ফলে আমরা সেই সমস্ত ক্ষেত্রে একটু আগ্রহ বেশি রাখি। তাই মনের মধ্যে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। পূর্বে যে সমস্ত ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন সেই ব্যর্থতা ভুলে আবার নতুন করে আপনাকে ভাবনা চিন্তা পদক্ষেপ রাখতে হবে। শুধু এই যে পঞ্চম ঘরে অবস্থান করে আছে, পঞ্চম ঘর তো আলোকিত করবেই এবং দৃষ্টি থাকছে কিন্তু আপনার ভাগ্যস্থানে। তাই নিজের মানসিকতার পরিবর্তন রেখে যদি আপনারা শান্ত মনে আপনারা পরবর্তী পরিকল্পনাগুলি করেন, সেটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে আপনাদের দিক থেকে একটি ইতিবাচক পদক্ষেপ বলা যেতে পারে। যারা কোনো রকম ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো কিছু করবেন ভাবছেন, কোনো রকম সময়টা কিন্তু যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো বলা যেতে পারে। এইরকম ক্ষেত্রে নতুন প্রজেক্ট আপনারা শুরু করবেন ভাবছেন, ভালো সময়ের মধ্যে দিয়ে রয়েছেন। কারণ কি, এই পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে, পঞ্চম ঘরকে তো আলোকিত করছেই। এখান থেকে দৃষ্টি থাকছে কোথায়? আপনার সাফল্য স্থানে। আর সাফল্যতম ঘর হচ্ছে ধনুরাশির ঘর, এটা বৃহস্পতির নিজস্ব ঘর। তাই বৃহস্পতি গ্রহ নিজস্ব নক্ষত্রে অবস্থান করে এবং নিজের ঘরে দৃষ্টি থাকছে। অবশ্যই ছোট বড় যাই কর্মের মধ্যে আপনি যুক্ত রয়েছেন, সেই ক্ষেত্রে কিছু না কিছু কিন্তু আপনারা পেতে চলেছেন। যদি এই মুহূর্তে আপনারা সেই ক্ষেত্র থেকে অর্থ যদি না পান বা কোনো কিছু ক্ষেত্রে আপনি যুক্ত রয়েছেন সেই ক্ষেত্রে অতিরিক্ত অর্থ না পান, তাহলে টেনশন নেবেন না, আরও পরবর্তী ক্ষেত্রে সময় আসছে। কারণ এই যে নক্ষত্র আমরা পাচ্ছি, বৃহস্পতি যে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, এই নক্ষত্র যেমন মিথুন রাশিতে কিছুটা অংশ অবস্থান করে আছে, আর কিছুটা অংশ পাবো আমরা সেটা কর্কট রাশিতে। এখানে বৃহস্পতি গ্রহ যথেষ্ট উচ্চ, যদিও এটা হচ্ছে 6 হাউস, তথাপি বৃহস্পতি গ্রহ পূর্বেই বললাম যেখানেই থাকবে সেখানেই শুভত্ব, যেখানে দৃষ্টি দেবে সেখানেই শুভত্ব। পরবর্তী ক্ষেত্রে ভালো কিছু অপেক্ষা করে আছে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এখন পরিকল্পনা, পরবর্তী ক্ষেত্রে অর্থ, এখন পরিকল্পনা, পরবর্তী ক্ষেত্রে সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য অর্থ তো প্রয়োজন, সেটাও কিন্তু আপনারা পাবেন। আপনার মনের মধ্যে পূর্বে যে সমস্ত বিষয় আপনি মনে মনে ভাবছিলেন, হঠাৎ করে কোনো একটি কারণে সেই চিন্তাভাবনাগুলো ভেঙে যাচ্ছিল। ছোট ছোট চিন্তাভাবনা নিয়ে একটি বড় আকারে সাজাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করে কোনো একটি বিষয়, যেই বিষয়টা তো প্রয়োজন, সেখানে তো আমি একটু উইক পয়েন্ট, সেইটা নিয়ে আপনারা পুরো বাস্তবায়ন জিনিসটা ভেঙে যাচ্ছিল। কারণ রাহু তো অবস্থান করে আছে আপনার রাশিতে, মনের মধ্যে বড় বড় চিন্তাভাবনা আপনাদের অবশ্যই আসবে। রাহু কি আমাদের মধ্যে আজকের একরকম চিন্তাভাবনা, পরের দিনে ঘুম থেকে উঠে আরেক রকম চিন্তাভাবনা, আজ এই জিনিসটা করব, এই রকম যে মানসিকতা ছিল, সেই মানসিকতাটা এখন যে পরিবর্তনটা আসবে, আপনারা প্রথমেই যে বিষয়টা মনের মধ্যে উত্থাপন আপনার মনের মধ্যে আসবে সেটাকে নিয়ে অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন। বেশি সেটাকে নিয়ে আপনারা ঘাটাঘাটি করতে যাবেন না। এখন যে এই মুহূর্তে এই যে সময় আপনারা চলছেন এবং 13 তারিখ থেকে এই যে সময়ের মধ্যে অতিবাহিত করবেন, যে সুযোগ সুবিধাগুলি পাবেন সেগুলিকে অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখবেন। সাময়িক যে কাজগুলি আপনার কাছে থাকবে, সেগুলি আগে করার চেষ্টা রাখবেন। অযথা বেশি কাজের চাপ নিয়ে রাখবেন না। ছোট ছোট চিন্তাভাবনা করুন, ছোট ছোট সফলতার দিকে এগিয়ে চলুন। কারণ বৃহস্পতি গ্রহ, এই যে বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করে থাকবে, যার ফলে কুম্ভ রাশি aquarius horoscope আপনারা কম বেশি অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। তাই পূর্বেই বললাম, যারা ভালো ফল পাননি তাদের জন্যও ভালো খবর, আর যারা ভালো ফল পেয়েছেন তাদের জন্যও ভালো খবর হতে পারে। কারণ ভাগ্য উদয় কখন হয়? যখন বৃহস্পতি গ্রহ, ভাগ্যের কারক গ্রহ বলা হয় বৃহস্পতি গ্রহকে। আর আপনার দিক থেকে হতে পারে আপনার কুম্ভ রাশি আপনার ভাগ্যকারক গ্রহ শুক্র, কিন্তু ভাগ্যের কারক গ্রহ ধরা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতি গ্রহ। তাই যে বৃহস্পতি গ্রহ এই যে অবস্থান আপনাদের দিক থেকে এই সমস্ত ক্ষেত্রে তো অ্যাডভান্টেজ নিয়ে আসছে। এবং আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, ভালো সময়ের মধ্যে রয়েছেন, আপনাদের বিবাহ হওয়ার যোগ খুব সম্মুখে বলা যেতে পারে। বৃহস্পতি গ্রহ এই যে অবস্থান, কুম্ভ রাশি যারাই রয়েছেন, তাই অবশ্যই আপনার যোগাযোগ বাড়িয়ে তুলতে হবে। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে যেগুলো প্রয়োজন, সময় ভালো, সেই সময়ের মধ্যে প্রবেশ আপনারা করে গিয়েছেন। এবার যেমন বিবাহের ক্ষেত্রে যোগাযোগ তো করতে হবে, তাহলে তো বিবাহ হবে। আপনি পরীক্ষায় বসতে চাইছেন কোনো একটি চাকরির জন্য, সে পরীক্ষা তো আপনাকে বসতে হবে, নাকি পরীক্ষা অটোমেটিক অ্যাপ্লিকেশান আপনার কাছে চলে আসবে, জয়েন লেটার, সেগুলো আগে দিয়েছিলেন ঠিক আছে, নাহলে এগুলো তো আপনাকে করতে হবে, যোগাযোগ রাখতে হবে। আপনি চাকরির জন্য চেষ্টা রাখছেন, তাহলে পরীক্ষায় বসতে হবে, প্রিপারেশান নিতে হবে, এগুলো তো আপনাকে করতে হবে। এগুলো তো গ্রহোদয় আর আপনাকে করিয়ে দেবে না, তাই অ্যাপ্লিকেশান আপনাকেই করতে হবে, যোগাযোগ আপনাকেই করতে হবে। তাই কুম্ভ রাশি এই যে গ্রহের, এই যে বৃহস্পতি গ্রহ নক্ষত্র পরিবর্তন করছে, যার ফলে মনের মধ্যে আশা রাখতে পারেন, মনের মধ্যে নতুন উদ্যম আবার তৈরি হবে আপনাদের মধ্যে। যারা ভালো ফল পেয়েছেন আরও ভালো ফল পেতে পারেন, কারণ বৃহস্পতি গ্রহ লক্ষ্মী ঘরে অবস্থান করে আছে, ভালো ফল অবশ্যই পেতে পারেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে আপনার পুঙ্খানুপুঙ্খ আরও কি ভালো বেটার ফল পেতে পারেন, তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।